আমার আগের ভিডিওতে আবু সিম্বলের কথা বলেছি। আসোয়ানে আমাদের ক্রুজ অপেক্ষা করছিল। আবু সিম্বল দেখে আড়াইটের সময় আসোয়ানে আমাদের ক্রুজে পৌঁছলাম। আসোয়ান থেকে লাক্সার পর্যন্ত এই বিলাসবহুল ক্রুজে পাঁচ, ছয়, সাত এই তিন দিন থাকবো। আমাদের চলার পথে নীলনদের ধারে দ্রষ্টব্য স্থানগুলি দেখব। আজ ছ তারিখ, অর্থাৎ ক্রুজে দ্বিতীয় দিন। আসোয়ান থেকে আবু সিম্বলের দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন মিলিয়ে ছশো কিলোমিটারের মতো।
যখন যাবে
একটা দারুণ ব্যাপার লক্ষ্য করলাম, আমাদের ক্রুজের সাথে সাথে ছোট্ট বোট নিয়ে দুজন স্থানীয় লোক চলেছে। তোয়ালে, বেডশিট, সালোয়ার পিস ইত্যাদি সব বিক্রি করছে। ক্রুজের অনেকেই কিনছে।
ঠিক আছে, এটা আছে, এটা আছে, নিচেটা যখন নিচে নিয়ে যাবো, নিচে যাবে তখন
ওদের জিনিসপত্র বিক্রি করার সময় ওদের বোটটাকে আমাদের ক্রুজের সাথে বেঁধে নিয়েছে দড়ি দিয়ে, যাতে আলাদা না হয়ে যায়। আবু সিম্বল দেখে আমরা ক্রুজে এসে লাঞ্চ করেছি। দেড়টা থেকে লাঞ্চ শুরু হয়। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় তিনটে বেজেছিল। আবার ক্রুজ সাড়ে তিনটের সময় চলা শুরু করেছে।
নিচে নামাবে। আমার কোনো ব্লক করবে না, সেটা আমার টার্মিনালটা আছে, অসুবিধা নেই। এরকম করবেন, একটা উপরে আছে, তখন উপরে, যখন উপরে তুলবে উপরে একটু তোলেন, আমার একদম নক করার জন্য।
তো তো এটা ঢেকে থাকে, তো দেখবে না।
কি ঢেকে থাকে না, না বলো এটা কি ঢেকে থাকে, কি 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 কোনটা কোনটার জন্য?
আমি তো দেখতে পাবো না কি কি আসছে না আসছে সেটা।
এটা অঙ্ক আসছে, অঙ্ক আসবে বাল্বের মতো এখানে আসবে, উপরে তোলো, উপরে মানে ওইখানে, উপরে মানে।
লাঞ্চের পর ডেকে চলে এলাম পরবর্তী গন্তব্য Kom Ombo টেম্পল এবং ক্রোকোডাইল মিউজিয়াম। আসওয়ান থেকে ওখানে পৌঁছতে আড়াই ঘন্টা সময় লাগবে। সূর্যাস্তের সময় নীল নদের দুই তীরের সৌন্দর্য দারুণভাবে উপভোগ করছি। Kom Ombo টেম্পলটি আসওয়ানের আঠাশ মাইল উত্তরে নীল নদের পূর্ব তীরে অবস্থিত। এই মন্দিরটি খ্রিস্টপূর্ব একশো আশি থেকে খ্রিস্টপূর্ব সাতচল্লিশ সালের মধ্যে টলেমির সময় তৈরি হয়েছিল। মন্দিরের দক্ষিণ দিকে ক্রোকোডাইল গড সোবেকের উপাসনা ক্ষেত্র এবং উত্তর দিকে ফ্যালকন গড উপাসনা ক্ষেত্র। মিশরীয় দেবতা সোবেক হলেন জগতের সৃষ্টিকর্তা। মিশরীয় দেবতা হোরাস হলেন আকাশের দেবতা এবং ফারাওদের রক্ষাকর্তা। একেবারে টেম্পলের ধারে ক্রুজ দাঁড় করালে আমরা হেঁটে মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরের প্রবেশ মূল্য one sixty Egyptian pound per head. Cruise থেকে নেমে যখন আমরা মন্দিরে প্রবেশ করলাম তখন প্রায় সন্ধ্যে সাতটা বেজে গিয়েছে। ক্রোকোডাইল টেম্পল দেখে আমরা ক্রুজে যখন ফেরত যাব তখন আবার ক্রুজ চলবে এবং আজকে রাত্রে ক্রুজ এডফুতে গিয়ে দাঁড়াবে। ভোরে এডফু টেম্পল দেখতে যাব। মন্দিরের দেওয়ালে পুরাতন মিশরের অনেক গল্প কাহিনী খোদাই করা রয়েছে। নীল নদে প্রচুর কুমির থাকায় প্রাচীন মিশরীয়রা কুমিরের পুজো করত। কুমিরের মমি করে রাখার প্রথাও ছিল। মন্দির চত্বর থেকে এরকম প্রায় বাইশটি কুমিরের মমি সংগ্রহ করে পাশের মিউজিয়ামে রাখা রয়েছে। ডিনারের সময় দেখলাম কারুর বার্থডে সেলিব্রেশন হচ্ছে, সবাই খুব মজা করছে। ক্রুজে বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। নানান ধরনের খাবার থরে বিথরে সাজানো, এর মধ্যে ইজিপশিয়ান খাবারও রয়েছে। ছ তারিখ ক্রোকোডাইল টেম্পল দেখেছি। এডফুতে ক্রুজের ভেতর নাইট স্টে করে সাত তারিখ সকালে ঘোড়ার গাড়ি করে এডফু টেম্পল দেখতে চললাম।
এই যে হুকা কালচারটা বেশ আছে, সবাই দেখে এটা মনে হয় যে হুকা।
এডফু টেম্পল নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। হোরাসের মন্দির দুশো সাঁইত্রিশ থেকে সাতান্ন বিসির মধ্যে টলেমির রাজত্বকালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল।
আহারে, এটাও পুরো ডিফেস করে দিয়েছে, দেখো এক একটা ফিগার।
এডফু মন্দিরের দেওয়ালের খোদাই কাজ থেকে সেই সময়কার ভাষা, বিভিন্ন গল্পগাথা, ধর্ম ইত্যাদি সম্পর্কে ধারণা পাওয়া যায়।
Egyptian pharaohs, there used to be a temple here, but by time, talking about thousands of times, the temple disappeared and then the temple is back to
Edfu মন্দিরটি কায়রো থেকে প্রায় সাতশো আটাত্তর কিলোমিটার দূরে এডফু শহরে অবস্থিত। এটি শহরের প্রধান দেবতা হোরাসের উপাসনার জন্য নির্মিত হয়েছিল। মন্দিরটি আঠেরোশো ষাট সালে মরুভূমির বালির নিচে বহু শতাব্দী ধরে চাপা থাকার পর প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছিলেন। এডফু মন্দিরে কাঠের নৌকার প্রতিরূপ রয়েছে, যেটিতে হোরাসের মূর্তিটি উৎসবের সময় শোভাযাত্রায় বহন করা হতো। আসলটি বর্তমানে প্যারিসের লুভরে মিউজিয়ামে রয়েছে। প্রাচীন মিশরের অন্যতম প্রধান দেবতা হোরাসকে উৎসর্গীকৃত। মিশরীয়রা বিশ্বাস করত যে তিনিই আকাশ। তার ডান চোখ ছিল সূর্য, তার বাম চোখ ছিল চাঁদ। তিনি একটি বাজ পাখি আকারে উড়েছিলেন, তাই তাকে বেশিরভাগই বাজ পাখি বা বাজ পাখির মাথাওয়ালা একজন মানুষ হিসেবে দেখানো হয়। যুদ্ধ ও শিকারেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এডফু টেম্পল দেখে ক্রুজে ফেরত এলাম। লাঞ্চ সেরে ডেকে উঠলাম নীলনদের চারপাশে সুন্দর দৃশ্য দেখব বলে। স্থানীয়রা আমাদের ক্রুজকে ঘিরে ফেলেছে তাদের জিনিসপত্র বিক্রি করবে বলে। মরুভূমির মধ্যে নীলনদের দুই ধারে কি সুন্দর চাষ হয়েছে দেখা যাচ্ছে। খেজুর গাছের সাথে অনেক আখ গাছও দেখলাম। ধারে ধারে অনেক কলা বাগানও রয়েছে।
নদী বক্ষে সার দিয়ে চলেছে ক্রুজের সারি।